নমস্কার আপনাদের সবাইকে, Disha vlog আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো তোমরা বুঝতেই পারছো আজকে মার বাড়িতে চলে এসেছি। আজকে সানডে, তো সানডে স্পেশাল মার মেনু হচ্ছে আজকে। তো ভাবলাম তোমাদের কাছে শেয়ার করাই যেতেই পারে। তো আজকে মা কি রান্না করছে আগে মাকে দেখে নাও। তো আজকে কি রান্না করছো আজকে সানডে?
টাটা। আজকে রান্না হবে ফ্রাইড রাইস করবো আর হলে পনির করব।
তো চলো তোমাদের এটাও শেয়ার করা যাক, ফ্রাইড রাইস সাথে পনির আইটেমটা কিন্তু দারুণ।
হ্যাঁ,
চলো আজকে শুরু করা যাক রান্নার রেসিপি।
হাঁড়িতে গরম জল বসাই দিচ্ছি। গরম জল বসানো হয়েছে। এখন আমি গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম জলের মধ্যে। চালটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন চালটা ছেড়ে দেবো। জল আবার ফুটে গেছে। ভালো করে ধুয়ে একদম চালটাকে ভিজিয়ে রেখেছিলাম।
কতক্ষণ রেখেছিলে ভিজিয়ে?
ভিজিয়ে রেখেছি 2-3 ঘন্টা। মানে আমি একটু ব্যস্তও ছিলাম, ওইদিকে কাজটাও হয়েছে, এতক্ষণ না ভিজালেও হয়, কিন্তু ওইদিকে একটু ব্যস্ত ছিলাম, তখন ভিজছে চালটা। বন্ধুরা, ভাতটা একদমই ঝরঝরা করে নামিয়েছি। আমি আরও ভাত করেছি, এই হাঁড়িটাই দেখলাম এক হাঁড়ি আরেকটা হাঁড়ি ভর্তি করে করেছি। একদম ঝরঝরা করতে হবে, এই দেখো একদম ঝরঝরা। মানে এই চালটা ভাতের জলটা যখন ফুটবে তখন ছেড়ে দিতে হবে। দেখো একদম ঝরঝরা, একটার সঙ্গে একটা লাগেনি। এই দেখো ভাত
মানে একটু শক্ত শক্ত নামাতে হবে না?
একদম শক্ত শক্ত নামাতে হবে একটু। গরম জলের মধ্যে আমি 1 চামচ চিনি দিব, 1 চামচ লবণ দিব। আগের থেকে মটরশুঁটি আমি বেছে একদম ধুয়ে রেখে দিয়েছি। এখন মটরশুঁটিটাকে আমি বয়েল করে নেব। এখন মটরশুঁটিগুলোকে উঠিয়ে নেব। জলটা ছিল মটরশুঁটির ভাপানো জলটা, এই জলের মধ্যে এখন আমি এই যে গাজর, বিনস আর ক্যাপসিকাম
এগুলো কি করবো এখন?
একটু গরম জলে বয়েল করে নিলে কি কালারটা সুন্দর আসবে। তারপর তো ভাজতেই হবে, একটু ভাপিয়ে নিলে জলটাও ফেলে দিলে খেতেও ভালো লাগবে। কত স্বাদ দেয়। দেখো হালকা একটুখানি শুধু ভাপিয়ে নিলাম, এখন ঢেলে দেবো। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব, সাদা তেল, রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। রিফাইন অয়েলটা গরম হোক। চারটে তেজপাতা দিয়ে দিচ্ছি।
আমি এই যে গরম মশলাগুলো, গোটা গরম মশলাগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। কাজুটা দিয়ে দেবো। দিয়ে দেবো, পুড়ে গেল। সবজিগুলো দিয়ে দেবো। এখন ভাতটাকে ছেড়ে দেবো।
কি গো, তুমি আবার নাড়তে চলে আসলা?
এতটা জিনিস করছো, নাড়তে পারতেছে না, হাতে ব্যথা তার মধ্যে। সর্বশেষ
1.5 কেজির উপরে ইয়ে আছে।
এই যে রান্নার মধ্যে আমাকে ডাকছে, কারণ ফ্রাইড রাইসটা অনেকটাই হয়েছে। তো ওনার আমার শাশুড়ি মানে যেটা রানিমা বলি আমি, রানিমার হাতে ব্যথাও পাইছে খুব, তো যার জন্য আমাকে বলছে একটু নেড়ে দিতে। তো এইতে আমি একটুখানি ফ্রাইড রাইসটা বানিয়ে দিচ্ছি, আপনারা বলবেন কেমন।
ভালোবাসা দিয়ে দিচ্ছ। ওরে বাবা, শুধু নেড়ে দিচ্ছ না, ফ্রাইড রাইস বানিয়ে দিচ্ছ।
হ্যাঁ, নাড়ানো মানেই তো হয়ে গেল তৈরি করা।
দেখে নাও, চিনি দিয়েছি, এখন চিনি দিচ্ছি। আর একবার দেবো চিনি, মানে নিচেরটা উপরে দেবো, উপরেরটা নিচে দেবো। অনেকগুলো তো নাড়াচাড়া অসুবিধা হয় বলে আমি একটু ঘুরে ফিরে দিচ্ছি, আর দেবো না। এখন একটুখানি আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, অল্প দিলাম।
কি দিচ্ছ আবার এটা?
ঘি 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 ঘি।
দেখুন ফ্রাইড রাইসটা বানাচ্ছি, মনে হচ্ছে খুব টেস্ট হবে, গন্ধ খুব ছাড়ছে, দারুণ গন্ধ ছেড়েছে। আমার কাজ একটাই, খালি নাড়ানো, বাদ বাকি সব অন্যরা করছে, আমি খালি নেড়ে দিচ্ছি, কিন্তু নাড়লেই আমি জানি যে রান্না ভালো হয়।
ও, তার মানে তুমি রান্না ভালো করছো, দারুণ দারুণ।
ইয়েস।
তেল দিয়ে দেবো, পনির বানাবো, ভেজে নেব। অল্প লবণ দেবো, অল্প একটু হলুদ দেবো। এখন আলুটাকে, পনিরটা ভাজা হয়ে গেছে, এখন আলুটাকে ভেজে নেবো।
আবার বলো, আবার বলো,
আলু সেদ্ধ করে রেখেছিলাম, ছোটো আলু। হলুদ দিব, কারণ আমার অনেকটা তেল দেওয়া আছে তো, ওর জন্য তেল আর দেবো। মশলা দিলাম, দুটো তেজপাতা দিব, গোটা জিরে সম্বার দিলাম, গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম তেলের মধ্যে।
আবার বলো।
আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কিশমিশ কাজু বাটা। আজকে আমাদের অসুস্থ, তার জন্য আমরা প্যাকেট থেকেই মশলাগুলো দেখাচ্ছি, যেহেতু প্যাকেটগুলোই খাওয়া হচ্ছে এখন। একটু হলুদ দিয়ে দিলাম। আমাদের ওষুধ পড়ে গেছে, মানে আমার দাওর মারা গেছে, সে আমার কাকত দাওর হয়, সে মারা গেছে, তার জন্য দিয়ে দিব। মটরশুঁটিটাকে ছেড়ে দেবো। এখন আলুটাকে ছেড়ে দেবো। তেল বেরিয়ে গেছে। বিয়ে বাড়ির স্টাইলের মতনই করলাম আমি পনিরের তরকারিটা। এর মধ্যে কিন্তু আমার কিশমিশ, কাজু, মগজ সবই দেওয়া হচ্ছে।
লবণ দিব 1.5 চামচ মতো লবণ। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি পনিরটাকে ছেড়ে দেবো। এখন হালকা গরম জল দিয়ে দেবো। একটু গ্রেভি টাইপেরই হবে, ওর জন্য বেশি আমি দেইনি জল।
কেমন হয়েছে?
তো এই যে ফ্রাইড রাইস, দারুণ হয়েছে, সাথে পনিরের তরকারি কষা কষা,
আমার কাছে এখন আমি বলবো
পুরো জমে গেছে সানডে খাবারটা, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে তো? ঠিক আছে বন্ধুরা, এইভাবে করে হঠাৎ হঠাৎ ঘরে পনির ফ্রাইড রাইস করে অবশ্যই, ফ্রাইড রাইস পনির করে অবশ্যই খাবে, জানাবে। আর ঘরে তো সব কিছু এখন শীতকাল থাকেই, হঠাৎ হঠাৎ এইভাবে করে খাবে। যেহেতু আমাদের নিরামিষ, তার জন্য আজকে একটা তোমাদের দেখাই দিলাম আমার মতনই করে।
চলো টাটা।
টাটা।